দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর একটা গোল্ডের ইয়ারিং। এটার ওয়েট হচ্ছে 9 আনা 5 রতি। এটার প্রাইস হচ্ছে মাত্র 81,788 টাকা। এই সুন্দর ঝুমকাটা পাবা তোমরা ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ড থেকে। 22 ক্যারেটের গোল্ডের ইয়ারিং, এটার ওয়েট হচ্ছে 6 গ্রাম 57 মিলি। এটা অর্ডার করতে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। এখানে দেখতে পাচ্ছ আরেকটা খুবই সুন্দর একটা গোল্ডের ইয়ারিং, 22 ক্যারেটের মাত্র 2 গ্রাম 78 মিলি আছে। এটার প্রাইস পড়বে 34,883 টাকা মাত্র। তারপর দেখতে পাচ্ছ এখানে ঝুমকা ডিজাইনের মধ্যে একটা আছে 22 ক্যারেটের, ওয়েট হচ্ছে 4 গ্রাম 470 মিলি, 6 আনা 2 রতির মতো আছে। প্রাইস পড়বে মাত্র 52,996 টাকা। সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন বলা যায়। এই ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ দেখতে, বাটারফ্লাই একটা ডিজাইন, 22 ক্যারেটের 3 গ্রাম 270 মিলির মতো আছে। এটার দাম পড়বে মাত্র 40,760 টাকা, 4 আনা 4 রতি মাত্র। এই ডিজাইনটা খুবই সুন্দর না বলো? বিগ সাইজ হলেও কিন্তু এটার ওয়েট খুবই কম, 22 ক্যারেটের মাত্র 39,500 টাকা, 4 আনা 3 রতি। বর্তমান গোল্ডের দাম 22 ক্যারেট গ্রাম হচ্ছে 11,856 টাকা, ভরি হচ্ছে 1,38,288 টাকা। তারপর 21 ক্যারেট গ্রাম হচ্ছে 11,317 টাকা, ভরি হচ্ছে 1,32,001 টাকা। তারপর এখানে 18 ক্যারেট হচ্ছে গ্রাম 9,700 টাকা চলছে, ভরি হচ্ছে 1,13,141 টাকা। এই ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা কালেকশন, 22 ক্যারেটে 3 গ্রাম 120 মিলির মতো আছে এটাতে। বাংলাতে এটার ওয়েট হচ্ছে 4 আনা 2 রতি, মাত্র 37,000 টাকা। এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা কালেকশন, 22 ক্যারেটে 3 গ্রাম মাত্র 880 মিলি। এটার দাম পড়বে মাত্র 48,301 টাকা। এই যে দেখতে পাচ্ছ হার্ট শেপের মধ্যে গোল্ডের একটা ইয়ারিং, 22 ক্যারেটের মাত্র 2 গ্রাম 500 মিলির মতো আছে। বাংলাতে হচ্ছে 3 আনা 3 রতি, প্রাইস পড়বে 31,122 টাকা। এই ডিজাইনগুলো দেখতে খুবই বড় হলেও কিন্তু এগুলোর ওয়েট খুবই কম। দেখো এই ঝুমকা ডিজাইনটার ওয়েট খুবই কম, মাত্র 5 আনা 3 রতি, প্রাইস পড়বে মাত্র 48,052 টাকা। 22 ক্যারেটে 3 গ্রাম 860 মিলির মতো আছে। এত সুন্দর ডিজাইনটা আপুরা, তোমরা যদি এই ডিজাইনগুলো অর্ডার করতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবা। তারপর আপুরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা সিম্পলের মধ্যে 22 ক্যারেটের কালেকশন, মাত্র 2 আনা 4 রতি। এটার দাম পড়বে মাত্র 24,524 টাকা। তোমরা চাইলে এটা অনলাইন থেকেও নিতে পারো, চাইলে শপে এসেও নিতে পারো। তারপর সিম্পলের মধ্যে 22 ক্যারেটের আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছ, খুবই সুন্দর, 1 গ্রাম মাত্র 620 মিলি আছে। এটার প্রাইস পড়বে 20,167 টাকা, 2 আনা 1 রতি আছে এটা মাত্র। এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। এটা হচ্ছে 22 ক্যারেটের 2 গ্রাম 390 মিলি আছে। এটার দাম হচ্ছে 29,753 টাকা, 2 আনা 3 রতি মাত্র। এরকম সুন্দর সুন্দর আধুনিক ডিজাইনের সোনার গয়না দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন যত ডিজাইন আসে গোল্ডের আমি আপনাদেরকে দেখাতে পারি, ঠিক আছে? এটা হচ্ছে ফেসবুক পেজ, এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন, চাইলে শপে ভিজিট করে আপনারা পারচেস করতে পারবেন। এ হচ্ছে শোরুম অ্যাড্রেসটা, এই শোরুম থেকে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। তো আজকের জন্য এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।